আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, প্লিজ আপু ভাইরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করলাম। আর প্রতিদিনই তো দেখাই, শুধু রান্না বাড়ার ভিডিও থেকেই শুরু করি আর কি। আজকে বারান্দার গাছ থেকেই শুরু করলাম। আর আমার অনেকগুলো গাছ মারা গিয়েছে এখানে শুধু যত্ন করার অভাবে। যে বাড়িতে চলে গিয়েছিলাম, বাড়ি থেকে এসে দেখি এই অবস্থা। তাই সে কয়েকদিন আগের ঘটনা আর কি। আর এখানে অনেক ধরনের গাছ ছিল, ফুল গাছ টাছ। আর এই যে আমি এখানে ফুল গাছ আনিয়ে লাগিয়েছিলাম, আর এটা হলো পুঁইশাক গাছ হয়েছে। ওইখান থেকে উপরের গাছ থেকে বীজ পড়েছে, বীজ পড়ে আর কি গাছটা হয়েছে। তা গাছগুলো আমি দেখিয়ে দিলাম আর কি। এখন রান্নাবাড়া করতেছি, আমার ভাই চলে যাবে বাড়িতে আর কি, তা ওর জন্য আর কি একটু রান্নাবাড়া করলাম, করে একটু খাইয়ে দিব। তাই এই যে এখানে আমি গরুর মাংস রান্না করতেছি। আর গরুর মাংসটাকে আমি রসুন দিয়ে দিয়েছি চার পাঁচটা, আর চুইঝাল দিয়ে দিয়েছি। তাই এক আপু বলেছিল যে চুইঝাল দিয়ে একটু রান্না দেখাতে আর কি। তা চুইঝাল আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে, মানে যখন আমি মানে অল্প অল্প পানি থাকবে, কষানোটা শেষ হওয়ার একটু আগে দিতে হবে, আগে দিয়ে তারপরে ভালোভাবে কষিয়ে নিতে হবে, কষিয়ে নিয়ে তারপর রান্নার পানিটা দিয়ে দিতে হবে। আর এইভাবে যদি মাংস রান্না হয় চুল চুইঝাল দিয়ে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর আমাদের গ্রাম মানে আমাদের খুলনা জেলাতে তো চুইঝালের মানে বিখ্যাত বললেই চলে আর কি। আর চুইঝাল আমরা এত পছন্দ করি। তো এখানে কিছু মশলা করব, তাই আমি একটু হালকা ভেজে আমি চুলার উপরে রেখে দিয়েছি। আর ইলিশ মাছ ভাজা করব। আর এখানে আলো রোস্ট করব, মুরগি রোস্ট। এটা হলো ব্রয়লার মুরগি আর কি। তা আমার ছোটো মেয়েকে গরু মাংস খাওয়াবো না, যেহেতু শ্বাসকষ্ট তার জন্য, তা ওর জন্য আলাদা একটু রোস্ট করে নিব। আর এখানে দেখুন কি অবস্থা, আমি মানে কাটাকোটা করতেছি। আমার মেয়েও পাশে আছে, আমার বড় মেয়েও কেটে কুটে দিয়েছে, অনেক হেল্প করেছে আমাকে। তাই এর ভিতরে একটু আম ভর্তা বানিয়ে দিলাম, ওরা খেতে থাক। রান্না করতে একটু দেরি হয়ে গিয়েছে, আমার হাজব্যান্ড আজকে বাজার করেছে, আর ও বাজার করলে একটু দেরি করেই বাজার করে। আর বাজার নিয়ে এসেছে একটা বাজে। তাই ইলিশ মাছটা ভাজা হয়ে গিয়েছে। আর একটা বাজে বাজার নিয়ে আসার কারণে আমার রান্না করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তার ভিতরে একটু আম ভর্তাকে বানিয়ে দিয়েছি, ওরা সবাই খেয়ে নিয়েছে এর ভিতরে। আর এই যে পোলাওটায় দেখেন, পোলাওটা প্রায় আমার হয়ে আসার মতো হয়ে গিয়েছে। তা আমি পরিমাণ মতো পানি দিয়ে আর কি পোলাওটা বসিয়ে দিয়েছিলাম। তা একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটা একটু ফ্লেভারের জন্য দিয়েছি। আর কাঁচামরিচটা কিন্তু আমি ভেঙে বা কেটে কোনোভাবেই দেইনি। তা আমি কাঁচামরিচ কিন্তু মানে দেই না, ম্যাক্সিমাম সময় আমি কাঁচামরিচটা দেই না আর কি। আর রোস্টটাও আমার হয়ে গিয়েছে। তা আমার এখানে ভিডিওটা একটু আমি হাত দিয়ে করেছি, তো এই জন্য একটু এরকম হয়েছে আর কি, মানে কাপাকাপিও করতেছে। আমি হাত দিয়ে হাত দিয়ে ধরলে, ক্যামেরা ধরলে আর কি কাপাকাপি করে একটু। তা মাশাআল্লাহ পোলাওটা খুবই সুন্দর হয়েছিল, একদমই ঝরঝরা করেছিলাম, যেহেতু আমার ভাই খাবে তার জন্য। আমার হাজব্যান্ড খেলে কিন্তু একদম একটু আমরা আঠালো ভাব করে ফেলি পোলাওটা। আর এখানে আমি ও চলে গেছে আর কি, ও চলে যাওয়ার পরের ভিডিও এটা। তা ওকে গাড়িতে উঠিয়ে দিয়ে আসলাম, গাড়িতে উঠিয়ে দিয়ে এসে তারপরে এখানে মানে আমি চাদরগুলো উঠিয়ে নিলাম, যেহেতু এই ঘরে ঘুমাইছিল। আর পাশের ঘরেও আমি ক্লিন করব আর কি, ওটা করা হয়নি। ওটাতে আমার বড় মেয়েকে পড়াচ্ছে, ম্যাডাম এসেছে আর কি, তা ও পড়তেছে দেখে আর কি ওই ঘরটা ক্লিন করিনি, এই ঘরটায় আমি ক্লিন করে নিচ্ছি। আর এই ঘরে আমার ভাই ঘুমাইছিল, তার জন্য তা আমি চাদরটা উঠিয়ে নিলাম। চাদরটা উঠিয়ে নিয়ে আমি অন্য একটা চাদর বিছিয়ে নিব। তার আগে আমি একটু খাটটা ভালোভাবে ঝেড়ে নিয়েছি। ঝেড়ে মুছে না নিলে হবে না, কারণ প্রচুর পরিমাণ ময়লা পড়তেছে। আর এখন যেহেতু বৃষ্টি নেই, প্রচুর গরম পড়তেছে, আর গরমে কিন্তু ময়লা অনেক উড়াউড়ি করে। আর ময়লার তো অবশ্যই মানে মানুষের ঘরে যে বসবাস করা ছাড়া ওদের কোনো আর পথ নাই, তার জন্য এই যে আমার ঘরেই চলে এসেছে, অনেক আপুদের ঘরেই যায় ভিডিওতে শুনি। তা যাই হোক, আমি চাদরটা এখন বিছিয়ে নিচ্ছি আর ময়লাটা ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তাই এই যে চাদরটা বিছিয়ে নিয়ে তারপরে মানে অন্য কাজ করব আর কি। আর এই যে এখানে আমি ঘরটা ভালোভাবে গুছিয়ে নিব। আর এই চাদরটা মানে অনেক দিন, বেশ অনেক দিন হয়েছে আর কি চাদরটা ই করতেছি, বিছাচ্ছি। তা বেশ ভালোই, চাদরটা খারাপ না, কিন্তু ছোট আর কি, চাদরটা বেশি একটা বড় না। চাদরটা একটু বড় হলে ভালো হতো, যেহেতু খাটটা অনেক বড়। তা আপুরা আপনারা সবাই কেমন আছেন? আর যদি সবাই ভালো থেকে থাকেন অবশ্যই একটা মনে করে লাইক দিবেন, আর আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, ফুল ওয়াচ করবেন। এখন দেখতেছি ফুল ওয়াচ হচ্ছে না, ভিউ ভিউ আর কি মানে সামান্য মনে হয় দুই এক মিনিট দেখে চলে যাচ্ছে আর কমেন্ট করতেছে, মানে ফুল ওয়াচ হচ্ছে না আর কি। আর কয়েক আপু করতেছে, এটা দেখেই বোঝা যায় আর কি। তা যাই হোক, আমি মানে চাদরটা বিছিয়ে নিলাম, বিছিয়ে নিয়ে এই যে এখন একটু ঝেড়ে নিলাম, ঝাড়লে একটু মানে সুন্দর দেখা যায় আর কি। আর আমার মেয়ের টেবিলটা দেখুন কি অবস্থা, এই ঘরের ভিতরে আর কি টেবিলটা, আর আমার ছোটো মেয়ের টেবিলটার অবস্থা, মানে ও একদিন যদি পরিষ্কার না করি পরের দিনই অবস্থা নাজেহাল করে ফেলে। আর কাগজ দিয়ে তো অবস্থা আরও খারাপ, মানে কাগজ দিয়ে আবিজাবি বানাবে, ও আর কি বানাতে পারে না, ওর ফ্রেন্ডরা দেয়। আর আমার ভাই ছিল, আমার ভাইকে দিয়েও কিছু জিনিস বানিয়েছে, তো ওগুলো আমি এখন ফেলে দিব। ফেলে দিলে একটু কান্নাকাটি করবে, তা কী করবো বলেন, এরকম নোংরা হয়ে থাকলে কেমন দেখা যায়, তার জন্য আর কি আমি ফেলে দিব। রাগ হলেও আর মানে বুঝিয়ে বলবো যে এরকম আর করা যাবে না, মানে বললেও তো শোনে না আর কি। ও তো এখন আর ছোটো না, ক্লাস থ্রিতে উঠে গেছে, বেশ ভালোই বুঝে, কিন্তু তারপরেও নোংরা করাটা আর কি মানে বুঝে না যে নোংরা করা যাবে না, এটা বুঝে না। তা আমি সব কিছু সুন্দর করে একটু মুছে নিচ্ছি। আর আমার মানে সেজো বোনের মেয়ের জন্য আমি অনেক কিছুই কিনে দিয়েছি আর কি, তা ও আর কি কিনে দিয়ে সেটা আর ভিডিও করা হয় না। আর এই ব্যাগটা কিনেছে আমার মেয়ে, আর একটা ঘড়ি কিনেছে, তো সেজো বোনের জন্য কিনেছি দেখে আমার মেয়েকেও কিনে দিলাম। তা ওই ব্যাগটা আর কি দেখাই দিলাম আর কি। আর ভিডিও করার কথা সত্যি কথা বলতে মনে থাকে না, বললাম যে অনেক কিছুই কিনেছি কিন্তু ভিডিও করতে পারিনি আর কি, মানে মনেই নাই ভিডিও করার কথা। এখন আমার ভাই চলে গিয়েছে, এখন আমি যে ক্লিন করতেছি, এখন ভিডিও করার কথা মনে পড়ছে যে একটু ভিডিও করে রাখলে ভালো হতো, আপুদের সঙ্গে একটু শেয়ার করতে পারতাম।
তা এইভাবে আর কি মানে মনে না থাকলে যা হয় আর কি। অনেক আপুরাই বলে মনে থাকে না, আর আমি ভাবতাম মনে হয় আমারই শুধু মনে থাকে না, কিন্তু অনেক আপুরাই বলে যে আপু আমারও মনে থাকে না ভিডিও করার কথা। তা যাই হোক আপুরা, অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আমার ভাইটা আজকে অনেক দিন থেকে গেল, প্রায় এক সপ্তাহ থেকে গিয়েছে। গত শনিবার এসেছিল আর এই শনিবারেই চলে গেল আর কি। খুবই মনটা খারাপ লাগতেছে, আর আমি পাঠিয়ে দিয়েছি। ও বাড়িতেই থাকলে আব্বা মারও একটু ভালো লাগবে, তার জন্য আমি বাড়িতে পাঠিয়ে দিলাম আর কি। তা টেবিলটা পরিষ্কার করে নিলাম, নিয়ে এখন একটু সোফাটা পরিষ্কার করে নেব। সোফাটাও অনেক ময়লা হয়েছে। তা বাড়ি থেকে যদি কেউ আসে অনেক ভালো লাগে আর কি, নিজের আত্মীয় স্বজন আসলেও ভালো লাগে। বা এইসব সত্যি কথা বলতে আমার আত্মীয় স্বজন খাওয়াতে আত্মীয় স্বজন আসলে আমার খুবই ভালো লাগে। আমার শ্বশুর বাড়ির লোক হোক আর আমার নিজের বাড়ির লোক হোক, তা আমার আত্মীয় স্বজন খুবই ভালো লাগে। তা আমার ননদদেরকেও দাওয়াত দিয়েছিল আমার হাজব্যান্ড, তারা আসেনি। আর তারা কেন আসেনি সেটা আমি জানি না আর কি। তা জিজ্ঞেস করেছে, আমার হাজব্যান্ড কিছু বলে নাই, তা কেন আসে নাই বলতে পারি না। ওদেরকেও দাওয়াত দাওয়াত দিয়েছিল, বলেছিল যে ও চলে যাবে, তাহলে আপু আপনারাও আসবেন, এসে সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবেন, খাওয়া দাওয়া করে তারপরে মানে ও চলে যাবে, আপনারাও চলে এসে না। আমাদের কাছাকাছি থাকে, ননাসেরা তো বেশি দূরে থাকে না। তা দাওয়াত দিলেও তা মানে আসলো না আর কি, আর আসলে ভালোই হতো আর কি, ভালো লাগতো। তা ওই সোফাটা ক্লিন করে নিলাম, আর এই সোফাটাও ক্লিন করে নিচ্ছি। ক্লিন করে নিয়ে তারপরে এই যে এখন বিদায় নিব আর কি সবার কাছ থেকে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভাইটা চলে গিয়েছে, অবশ্যই যেন সুস্থভাবে পৌঁছাইতে পারে সেই দোয়াই করবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।